হাজারটি সুন্দর মুখের চেয়ে একটি দয়ালু মন বেশি সুন্দর। যদি কারো কাছে সম্পূর্ণ পরিবার থাকে, ভোজনের জন্য পর্যাপ্ত খাদ্য ও বাসস্থান থাকে, তবে সেই মানুষ কখনোই গরিব হতে পারে না। পৃথিবীতে কোনো বিষ নেই যা কোনো পজিটিভ মানুষকে ক্ষতি করে, এবং এমন কোনো অমৃত নেই যা কোনো নেগেটিভ মানুষকে সুস্থ করে। জীবনে পাওয়া কষ্টগুলোই আমাদের শ্রেষ্ঠ উপহার, যেখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। হাজারটি যুদ্ধ জেতার চেয়ে নিজের মনকে জেতা অনেক ভালো। এক মুহূর্তে একটি দিন পাল্টে যেতে পারে, এক দিনে একটি জীবন পাল্টে যেতে পারে, একটি জীবন বিশ্ব পাল্টে দিতে পারে। মানুষের সবচেয়ে বড় ভুল ধারণা হলো তার কাছে এখনও অনেক সময় বাকি আছে। মানুষের মুখের কথা অনেকটা ধারালো ছুরির মতো, যা মানুষকে বাইরে থেকে কম, ভিতর থেকে ক্ষত বিক্ষত করে। মানুষ বড়ই বোকা, কারণ সে নিজে রাগ ও অহংকারের বিষ পান করে আর অন্যের মৃত্যুর কামনা করে। তোমার ক্রোধের জন্য তোমাকে শাস্তি দেওয়া হবে না, কারণ তোমার ক্রোধই তোমায় শাস্তি দেবে। যা শুরু হয়েছে তা শেষও আছে, ভয়ের কোনো কারণ নেই। যে কোনো পরিস্থিতিতে নিজের ভিতরে শান্তি স্থাপন করুন, সব কিছুই ঠিকঠাক হবে। শান্তি তার কাছেই বিরাজমান যে খুবই অল্পে সন্তুষ্ট। মানুষের অবাধ্য মনের মতো অস্থির জিনিস যেমন কিছু নেই, তেমনি স্থির মনের মতো শান্ত জিনিস পৃথিবীতে নেই। উপায়ের পথ আকাশের দিকে নেই, উপায়ের পথ আছে আমাদের হৃদয়ে। অতীত যতই কঠিন হোক না কেন, প্রতিদিনই এক নতুন সম্ভাবনা শুরু। জীবনে আমাদের গন্তব্যে পৌঁছাতে কেউ সাহায্য করতে পারবে না, কারণ নিজের কর্ম ছাড়া কর্মফলের আশা করা বৃথা। অন্যের ভরসায় না বসে থেকে নিজেই নিজের আলো সন্ধান করা অনেক ভালো। আমরা যদি একটি ছোট্ট ফুলের আদি ও অন্তের অলৌকিক ঘটনাটি বুঝতে পারতাম, তবে আমাদের পুরো জীবনটাই বদলে যেত। আপনি কি বা আপনি কে তার উপর সুখ নির্ভর করে না, এটি সম্পূর্ণরূপে আপনি কি ভাবেন তার উপর নির্ভর করে। অতীতে বাস করে ভবিষ্যতের স্বপ্ন না দেখে শুধুই বর্তমান মুহূর্তে মনকে একাগ্র করুন, তবেই সঠিকভাবে জীবনকে উপভোগ করতে পারবেন। আপনি যদি সত্যিই নিজেকে ভালোবাসতেন, তবে আপনি কখনোই অন্যকে আঘাত করতে পারবেন না। বিশ্বে তখনই শান্তি সম্ভব যখন আপনার মনের ভিতর শান্তি প্রতিষ্ঠিত।